পাহাড়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার আমলে যে প্রশাসন ছিল, সেখানে যে প্রশাসনের যে কর্মকর্তারা ছিল, তাদের কোনো ধরনের হচ্ছে রদবদল হয়নি। এবং আমরা মনে করি পাহাড়ে ফ্যাসিস্ট হাসিনার তার যে দোসররা, তারা সকলেই মিলে পাহাড়কে তারা অস্থিতিশীল তারা করে তুলছে। বন্ধুগণ, গত ৫ই আগস্ট ছাত্র জনতার এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে এবং হাসিনা পতনের পরবর্তীতে এটা ছাত্র জনতার সমর্থনে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এবং এই গণ অভ্যুত্থানে সবথেকে চোখে পড়ার মতো বিষয় ছিল, এখানে সমস্ত জাতি, ধর্ম, বর্ণে নানা শ্রেণী পেশার মানুষ হচ্ছে এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে। এবং দীর্ঘ ১৬ বছর ধরে জগদ্দল পাথরের মতো চেপে বসা, বুকে চেপে বসা যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থার মধ্যে থেকে জনগণের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশার জায়গা ছিল হচ্ছে অনেক বেশি। এবং আপনারা জানেন, এই জুলাই গণ অভ্যুত্থানে ১৬০০-র অধিক মানুষ হচ্ছে শহীদ হয়েছে এবং প্রায় ২০,০০০-এর অধিক মানুষ আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে। এবং এই লড়াইয়ে অংশ নিয়েছে শ্রমিকরা, কৃষকরা এবং বিশেষত নারীরা। সবথেকে অগ্রণী এবং সাহসী ভূমিকা পালন করেছিল নারীরা। এবং এই গণ অভ্যুত্থানের মূল চেতনাই ছিল সমস্ত ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলোপ করে এটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে যাওয়া। এবং আন্দোলন পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পরে তার প্রথম কাজ ছিল যে গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সুনির্দিষ্ট তালিকা করে তাদের পরিবারের সদস্যদের খোঁজখবর নেওয়া, তাদের আহতদের সুচিকিৎসার হচ্ছে ব্যবস্থা করা এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন হচ্ছে ব্যবস্থা করা। অথচ আজকে আমরা দেখি যে গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা হতে বিলম্ব হচ্ছে, তারা অবহেলা নির্যাতনের শিকার হচ্ছে। এবং এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার তারা চাইলে এই যাদের রক্তের মধ্য দিয়ে এই গণ অভ্যুত্থান হয়েছে, যাদের ত্যাগের মধ্য দিয়ে এই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তাদেরকে যথাযথভাবে সুচিকিৎসা এবং তাদের সুচিকিৎসা প্রদান করা। আপনারা দেখবেন যে দ্বিতীয় যে প্রত্যাশার যে জায়গাতে ছিল সেটা ছিল যে এই জুলাই গণ অভ্যুত্থানে, জুলাই আন্দোলন চলাকালীন সময়ে যারা গণহত্যার সাথে জড়িত, এই গণহত্যার সাথে জড়িতদের হচ্ছে বিচার ব্যবস্থা করা। আপনারা দেখবেন ৫ই আগস্টে হাসিনা ভারতে পালিয়ে গেছে এবং তার মন্ত্রী সাংসদরা অনেকেই সেনাদের প্রশাসনের হেফাজতে ছিল, অথচ আমরা দেখেছি যে তাদের মধ্যে থেকেও অনেকে সেনা হেফাজতে ক্যান্টনমেন্টে থাকা অবস্থায় কিন্তু তারা হচ্ছে বিদেশে তারা চলে গেছে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার তারা বিচারের জন্য ট্রাইব্যুনাল গঠন করেছে, অথচ আমরা এই যে তাদেরকে নিরাপদে বিদেশে চলে যেতে দেওয়া, এই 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 সরকারের হচ্ছে অন্যতম ব্যর্থতা। এবং তারা যদি চাইতো গণ অভ্যুত্থানের সাথে জড়িত যারা আওয়ামী লীগের মন্ত্রী সাংসদ, যে সমস্ত আমলারা জড়িত রয়েছে, যে সমস্ত পুলিশের কর্মকর্তা জড়িত রয়েছে, এই কর্মকর্তাদের তারা গ্রেপ্তার করে তাদের হেফাজতে রাখতে পারত। এবং খুব সবথেকে মজার বিষয় হলো যে ডিএমপির ৫ পুলিশ কর্মকর্তাকে হচ্ছে Khagrachari তে ট্রান্সফার করা হয়েছে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে ডিমোশন হিসেবে। এবং আমরা দেখি আমাদের এই নতুন সময়ে তরুণ প্রজন্মের যে সুশান্ত পাল, অনেকে আপনারা চিনবেন জানেন, তাকে হচ্ছে Bandarban এ তার দুর্নীতির অভিযোগে হচ্ছে সেখানে ট্রান্সফার করা হয়েছে। আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়েও CHT কে, চিটাগাং হিল ট্র্যাক্টসকে পানিশমেন্ট জোনে হচ্ছে পরিণত করা হয়েছে এবং ডিএমপি যে ৫ পুলিশ কর্মকর্তা ডিমোশন হিসেবে তাদেরকে Khagrachari তে বদলি করা হলো, এটা বড় একটা উদাহরণ। এবং আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে আশুলিয়ায়, সাভারে সেখানে যৌথ বাহিনীর গুলিতে ২ জন শ্রমিক হচ্ছে মারা গেছে। এবং শুধুমাত্র সারা দেশে আপনার গার্মেন্টস শ্রমিকের সংখ্যা হচ্ছে ৫০ লাখের উপরে, এবং তারা গত ৩-৪ মাস ধরে তাদের বেতন বকেয়া, এবং গার্মেন্টস কারখানার মালিকরা তাদের বেতন হচ্ছে পরিশোধ করছে না। এবং এখন যার ঘরে ভাত নাই, যে শ্রমিকের ঘরে ভাত নাই, তার ছেলে সন্তান, তার বউ বাচ্চা রয়েছে, সে একটা পরিবার কিভাবে চালাবে গত ৩-৪ মাস ধরে সে যদি বেতন না পায়? এবং আমরা দেখেছি সরকার এই বিষয়ে শ্রমিকদের যে ন্যায্য দাবি, তাদের যে আদালত ছিল, তাদের বারবার প্রতিশ্রুতি দিলেও এই শ্রমিকদের যে ক্ষোভ, যে অসন্তোষ, এটা এখন হচ্ছে থামে নাই। এবং আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের বড় ব্যর্থতার জায়গা হচ্ছে সেটা। এবং এখানে কিছু বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ, অন্তর্বর্তীকালীন সরকার তারা যে একটা রাষ্ট্র সংস্কারের কথা বলছে, একটা গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছে, তারা ইতিমধ্যে ১০টির অধিক হচ্ছে তারা কমিশন করেছে। সব থেকে গুরুত্বপূর্ণ ৬টি কমিশন হলো আপনার সংবিধান সংস্কার কমিশন, বিচার বিভাগ এবং বিচার বিভাগ, পুলিশ বিভাগ, জনপ্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন সহ তারা এরকম কিছু কমিশন করেছে। আমরা দেখেছি সংবিধান সংস্কার কমিশন, আমরা দেখেছি এই সংবিধান ব্যবহার করে, সংবিধান সংশোধন করে, ৭২ সংবিধান সংশোধন করে কিভাবে এক একটা সরকার তারা রাষ্ট্র ক্ষমতায় আছে এবং রাষ্ট্র ক্ষমতায় গেলে তারা হচ্ছে এক একটা তারা স্বৈরাচার হয়ে ওঠে। এবং এই সংবিধানের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, এটা এই রাষ্ট্রের জন্য গণ অভ্যুত্থানের পরবর্তী সময় এটা সব থেকে একটা গুরুত্বপূর্ণ কমিশন, সব থেকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে আমার মনে হয়। অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে, তার জন্য আমরা হচ্ছে তাকে, এটাকে হচ্ছে আমরা অভিনন্দন জানাই। কিন্তু এখানে সব থেকে বড় ব্যর্থতা হচ্ছে এখানে অন্তর্বর্তীকালীন যে সরকার যে তারা যে সংবিধান সংস্কার কমিশন করেছে, তারা যে কনস্টিটিউশনাল ড্রাফটিং কমিশন করেছে, এই ড্রাফটিং কমিশনে তারা এখানকার Bangladesh এর বাঙালি ভিন্ন যে জাতিগত সংখ্যালঘুরা রয়েছে, যে ধর্মীয় সংখ্যালঘুরা রয়েছে এবং এমনকি নারীরা, তাদের কাউকেই এই সংবিধান সংস্কার কমিশনে তারা হচ্ছে অন্তর্ভুক্ত করেনি। তার মানে আমরা এটা স্বাভাবিকভাবে একটা প্রশ্ন চলে আসে, রাষ্ট্রের একটা নীতি নির্ধারণী জায়গায়, প্রতিনিধিত্বশীল জায়গায়, কিংবা একটা আমরা যদি গণতান্ত্রিক চর্চার কথাও বলি, গণতান্ত্রিক মূল্যবোধের যদি কথাও বলি, এই মূল্যবোধে আসলে এখানে জাতিগত ধর্মীয় সংখ্যালঘু এবং নারীদের আসলে মানে কোনো জায়গায় হচ্ছে স্থান নেই। এরপরে আমরা দেখেছি দেশের সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেটি পাওয়ার আরো 60 দিন বাড়ানো হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার 60 দিন বাড়িয়েছে। আমরা দেখেছি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা হাসিনা যাওয়ার পরবর্তী সময় এটা ভেঙে পড়েছে এবং এটাকে রিকভার করার জন্য, এটাকে আরো ঠিকঠাক করার জন্য যে সরকার সশস্ত্র বাহিনীকে দায়িত্ব দিয়েছে। কিন্তু আজকে প্রশ্ন করতে হয়, অন্তর্বর্তীকালীন সরকার তার মেয়াদ হচ্ছে 100 দিন পূর্ণ করেছে, কিছুদিন পর তার মেয়াদ 4 মাস পূর্ণ করবে, অথচ এখনো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে আমরা আশানুরূপ কোনো ধরনের উন্নতি দেখতে পাইনি। এবং এই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেটি পাওয়ার আরো হচ্ছে এটা সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেটি পাওয়ার হচ্ছে আরো হচ্ছে বাড়ানো হয়েছে। আমরা দেখেছি যে গত ফ্যাসিস্ট হাসিনা রিজিমে সব থেকে নিপীড়ন নির্যাতনের শিকার ছিল এদেশের হচ্ছে জাতিগত এবং হচ্ছে ধর্মীয় সংখ্যালঘুরা। আমরা দেখেছি যে গাইবান্ধার সাঁওতাল পল্লী থেকে শুরু করে Rangamati, লংগদু অনেক জায়গায় হচ্ছে সাম্প্রদায়িক ঘটনা হয়েছে। এই একটা ঘটনার হচ্ছে সুষ্ঠু তদন্ত এবং হচ্ছে বিচার হয়নি। এবং এর পরবর্তীতে আমরা দেখলাম গত অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে 19 এবং 20 সেপ্টেম্বর Khagrachari এবং Rangamati তে সেখানে সাম্প্রদায়িক হামলায় 4 জন পাহাড়ি তারা হচ্ছে মারা গেছে এবং অনেকেই হতাহত গুলিবিদ্ধ হয়েছে। এই ঘটনায় সরকার তদন্ত কমিশন করেছে, আমাদের চট্টগ্রামের বিভাগের একজন অতিরিক্ত কমিশনার দিয়ে একটা তদন্ত কমিশন করেছে। গত 14ই অক্টোবর তাদের একটি প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা কি কারণে জানি না তারা এখনো এই Khagrachari এবং Rangamati র ঘটনায় তারা এখনো হচ্ছে তদন্ত প্রতিবেদন তারা জমা দেয়নি। এবং আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা মনে করি এই যে ডিএমপির 5 পুলিশ কর্মকর্তাকে পাহাড়ে হচ্ছে ডিমোশন হিসেবে সেখানে পাঠানো হলো, এবং আমরা মনে করি পাহাড়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার আমলে যে প্রশাসন ছিল, সেখানে যে প্রশাসনের যে কর্মকর্তারা ছিল তাদের কোনো ধরনের হচ্ছে রদবদল হয়নি। এবং আমরা মনে করি পাহাড়ে ফ্যাসিস্ট হাসিনার তার যে দোসররা তারা সকলেই মিলে এ ধরনের পাহাড়কে তারা অস্থিতিশীল তারা করে তুলছে, পাহাড়কে তারা হচ্ছে একটা পাহাড়ে তারা হচ্ছে এই গ্যাঞ্জামগুলো তারা লাগাচ্ছে। এবং এখনো পর্যন্ত আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার যে তারা পার্বত্য চট্টগ্রাম সমস্যা একটা দীর্ঘ রাজনৈতিক সমস্যা, এবং এই রাজনৈতিক সমস্যা সমাধানের জন্য আলাপ আলোচনা সংলাপ একটা শান্তিপূর্ণ, সেখানে যারা স্টেক হোল্ডার রয়েছে তাদের এই অংশীজনদের সাথে আলাপ আলোচনা করে একটা সমাধানের দিকে যাওয়া। অথচ আমরা দেখেছি আমাদের একজন নোবেল লরেট যিনি আন্তর্জাতিকভাবে সম্মানিত এবং অনেক মানবাধিকার সংগঠন, অনেকগুলো হচ্ছে এনজিও সংস্থা তাকে হচ্ছে মানে একটা তার প্রতি এক ধরনের আস্থার জায়গা রয়েছে। অথচ আমরা দেখেছি এরকম যে হিউম্যান রাইটস ভায়োলেশনের ক্ষেত্রে, মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে পাহাড়ে যখনই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে তারা মানে দায়িত্বশীল কোনো ধরনের ভূমিকা তারা হচ্ছে পালন করতে পারেনি। এটাই আমরা মনে করি এই দেশের জন্য, জাতিগত এবং ধর্মীয় সংখ্যালঘুদের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল হচ্ছে সেটা। আমরা দেখেছি ঢাকা, চট্টগ্রাম সহ বহু জায়গায় ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন, হামলার ঘটনা হচ্ছে হয়েছে। এবং যদি তারা কার্যকর যদি কোনো ধরনের ভূমিকা গ্রহণ করতে পারতো, তাহলে আমরা মনে করি এই ধরনের ঘটনা হচ্ছে ঠেকানো যেত। আমরা দেখেছি গণ অভ্যুত্থানের সময়ে যে এখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির, বর্ণের মানুষ হচ্ছে তারা সবাই মিলে এটা তারা ঐক্যবদ্ধ হয়েছে, এবং এই ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে তারা ফ্যাসিস্ট হাসিনাকে তারা হচ্ছে পরাজিত করেছে। এবং আমরা মনে করি এই ঐক্যবদ্ধতা ধরে রাখার জন্য হলেও অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত শ্রেণী পেশা বর্ণের মানুষের সকলের একটা সম্মিলিত অংশগ্রহণে তার সমর্থনের জায়গাটা হচ্ছে ধরে রাখার জন্য হলেও তার এই ধরনের কিছু কার্যকর উদ্যোগ মানে গ্রহণের তার ইয়া ছিল, কার্যকর উদ্যোগ গ্রহণের কথা ইয়া ছিল। আমরা দেখেছি এই আগামী 2 ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম চুক্তি হচ্ছে, সেখানে 27 বছর পূর্ণ হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই পার্বত্য চট্টগ্রাম চুক্তি বিষয়ে দৃশ্যমান কোনো ধরনের উদ্যোগ নেয়নি। এবং আমরা দেখেছি যে পাহাড়ে পার্বত্য চুক্তি অনুযায়ী সেখানে স্থায়ীভাবে 6টি হচ্ছে ক্যান্টনমেন্ট থাকার কথা, সেখানে সেনাবাহিনী থাকার কথা। অথচ আমরা দেখেছি চুক্তি পরবর্তী সময়েও পাহাড়ে সেখানে আরো সেনা ক্যাম্প বাড়ানো হয়েছে, সেনা ছাউনি বাড়ানো হয়েছে। এবং একটা আমরা সবসময় বলে আসছি, আমরা একটা ইনক্লুসিভ ডেমোক্রেসি, একটা আমরা অন্তর্ভুক্তমূলক একটা গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা যেতে চাই। অথচ আমরা দেখেছি সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের 11 দফা দিক নির্দেশনা জারি রয়েছে এবং সেখানে দীর্ঘদিন ধরে যে সেখানকার সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সেখানকার বেসামরিক প্রশাসনকেও হচ্ছে সেখানে সেনাবাহিনীর ক্যাপ্টেন মেজররা সেখানে তারা হচ্ছে নিয়ন্ত্রণ করছে। অথচ দুই দেশে আমরা একই ধরনের দুই নীতি হচ্ছে আমরা দেখি, এক দেশে আমরা দুই ধরনের হচ্ছে নীতি দেখি। এই ধরনের ব্যবস্থা আসলে আমাদের আগামী দিনের জন্য শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম নয়, সারা দেশের জন্য আমাদের গণতান্ত্রিক রূপান্তরের পথে এটা এক ধরনের অন্তরায়, এটা এক ধরনের বাধা। অতীতেও আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত সেনা কর্মকর্তারা তারা নিয়োজিত ছিল, যারা সেখানে কাজ করছে, তারা এখানে এসে ঢাকা চট্টগ্রামে এসে তারা এখানে মিলিটারি কু করার চেষ্টা করছে, এখানে এটা তারা ক্ষমতায় যাওয়ার তারা চেষ্টা করছে এবং সেখানে তারা পাহাড়ে তারা সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে ঢাকার সাথে তারা একটা বার্গেনিং পাওয়ারে যাওয়ার জন্য, দর কষাকষির জন্য হলেও তারা পাহাড়ে তারা হচ্ছে তাদের মতো করে তারা একটা অবস্থানের জায়গা তৈরি করার চেষ্টা করছে। এটা আমরা দেখেছি মেজর জিয়ার সময়ে এই জিনিসটা হয়েছে, এরশাদের আমলে হয়েছে এবং এর পরবর্তী সময়ে আমরা দেখেছি বহু সময়ে এই একই কাজগুলা পুনরাবৃত্তি হয়েছে। আমরা মনে করি যে সারা দেশে একটা গণতান্ত্রিক রূপান্তরের আশা আকাঙ্ক্ষা সম্ভাবনার জায়গা কথা বলা হচ্ছে, আশা আকাঙ্ক্ষার কথা বলা হচ্ছে, অথচ আজকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের 100 দিনের ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণ দেখেছি, তিনি আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা প্রত্যাশার কথা শুনিয়েছেন। আশা করি তিনি, আমরা একেবারে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অভিনন্দন জানিয়েছিলাম। এবং একই দিকে যে এই যে ইতিহাসে প্রথমবারের মতো ছাত্রদের মধ্যে থেকে সরকারের যাওয়া বা সরকারের হচ্ছে অন্তর্ভুক্ত করা, এই ব্যাপারটাকে হচ্ছে আমরা স্বাগত জানিয়েছিলাম। এবং আমরা মনে করেছিলাম যে সারা দেশ যদি একটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে যায়, এটা এখানে যদি একটা বড় একটা পরিবর্তন চলে আসে, তাহলে এখানকার জাতিগত, ধর্মীয় এবং অন্যান্য যে সংখ্যালঘুরা রয়েছে, যারা মাইনরিটি রয়েছে, তারাও এই দেশে নিরাপদে থাকতে পারবে, তাদের নিজের তারা হচ্ছে বিকশিত হতে পারবে। এই আশা প্রত্যাশা হচ্ছে আমাদের ছিল, যার কারণে আমরা জুলাই আন্দোলনে চট্টগ্রাম সহ ঢাকায়, Khagrachari, Rangamati তে বহু জায়গায় এই জুলাই আন্দোলনের সময় যে প্রোগ্রাম হয়েছে, কর্মসূচি হয়েছে, আমরা সেগুলোতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি। আমরা এই আমাদের যে সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ, এই জুলাই আন্দোলনের বহু আগে থেকে আমাদের একজন ছাত্র নেতা দীর্ঘ 5 বছর 8 মাস তিনি হচ্ছে কারাগারে বন্দী ছিলেন। হাসিনার আমলে হাইকোর্ট থেকে দুইবার জামিন পেয়েছেন, কিন্তু কোনোভাবে জেল গেট থেকে তাকে আবার পুনরায় গ্রেপ্তার করে আবার জেলে ঢুকানো হচ্ছে, তার কোনোভাবে হচ্ছে মুক্তি হচ্ছিল না। আমাদের যে হচ্ছে সংগঠন, আমাদের যে এই যে আপনারা জানেন আমাদের সংগঠনের যে আমাদের সহযোগী যে সংগঠন ইউপিডিএফ এর হচ্ছে মাইকেল চাকমা, দীর্ঘ 5 বছর 4 মাসের অধিক তাকে হচ্ছে আয়নাঘরে থাকতে হয়েছে এবং তিনি ইতিমধ্যে তিনি হচ্ছে গুম কমিশনে তিনি হচ্ছে রিপোর্ট, তিনি প্রতিবেদন তিনি জমা দিয়েছেন। আমরা দেখেছি কি পরিমাণ নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে হচ্ছে আমরা গেছি এবং আমরা চেষ্টা করেছি বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের সাথে, সারা দেশের রাজনৈতিক পরিস্থিতির সাথে তাল মিলিয়ে আমরাও এই, যেমন আপনারা দেখবেন যে পুরো পার্বত্য চট্টগ্রামে 7ই জানুয়ারি সরি মানে যে নির্বাচনটা হয়, সর্বশেষ যে নির্বাচন, হাসিনার যে পাতানো যে দামি ইলেকশন, এই দামি ইলেকশনে পার্বত্য চট্টগ্রামের 27টা ভোট কেন্দ্রে, 27টা ভোট কেন্দ্রে একটা হচ্ছে ভোট পড়ে নাই এবং আমরা নির্বাচন হচ্ছে বয়কট করেছি। আমরা সেখানকার পাহাড়ের জনগণ তারা হাসিনার পাতানো নির্বাচন তারা বয়কট করেছে। আমরা দিন শেষে এটা একটা আশা প্রত্যাশা জায়গা রাখতে চাই যে আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকার তারা পাহাড় সহ সারা দেশে একটা গণতান্ত্রিক রূপান্তরের জন্য, আমরা যে ফেসিবাদী শাসন ব্যবস্থা বিলোপের জন্য আমরা যে কাঁধে কাঁধ মিলিয়ে এখানকার জাতিগত, ধর্মীয় এবং সকলে মিলে আমরা যেটা লড়াই করেছি, এই লড়াইয়ে মূল চেতনাকে ধারণ করে তারা আগামী দিনে কাজ করবে। আমরা দৃশ্যমান পদক্ষেপগুলো দেখতে পাবো, রাষ্ট্র সংস্কারে আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখতে পাবো। আমরা আশাবাদী যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলোতে যে কাজ করবে, এখানকার জাতিগত ধর্মীয় সংখ্যালঘুদের তারা তাদের জন্য কাজ করবে।